হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যান্ড্রয়েড টেলিভিশনের নতুন কিছু শিখব, সেটা হচ্ছে টিভির ভয়েস কন্ট্রোল ছুটে গেলে কিভাবে কানেক্ট করতে হয়। ভয়েস কন্ট্রোল টিভির ভয়েস কন্ট্রোল কানেক্ট করার জন্য রিমোটের হোম বাটনে চাপ দিব আমরা। হোম বাটনে চাপ দেওয়া মাত্রই ডিসপ্লের মেনু অপশানে চলে আসবে। মেনু অপশানে চলে আসার পরে এখানে বিভিন্ন অ্যাপস আছে, আর টিভি, ইউটিউব, বিভিন্ন অ্যাপস আছে। আপনি আমরা সর্বপ্রথমে যাব ভয়েস কন্ট্রোল কানেক্ট করার জন্য রিমোটের সেটিংস বাটনে। সেই জন্য রিমোটের চারপাশে দেখেন উপর নিচ ডান বাম আছে। আমরা চলে যাব সেটিংস অপশানে। টাইমের পাশে সেটিংস অপশানটা আছে। সেটিংস অপশানে ঢুকতে ওকে করবেন এবং দেখবেন যে এখানে সব কিছু আছে। তো এখানে অ্যাকাউন্ট সাইন ইন বলে একটা অপশান আছে। আমরা হচ্ছে অ্যাকাউন্ট সাইন ইনে আপনার জিমেল যদি থাকে তো জিমেলটা দিয়ে দিলে খুবই ভালো হয়। এখানে আপনি জিমেল দিয়ে দিবেন। এবং আমরা হচ্ছে মেন যে কাজটি করব সেটা হচ্ছে রিমোটের সব নিচে দেখেন রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ বলে একটা অপশন আছে, আমরা সেখানে যাব। সেখানে যাওয়ার পর দেখবেন আপনার রিমোটটি অলরেডি কানেক্টেড হয়ে আছে এবং কানেক্টেডটি আনপেয়ার করব আমরা। দেখেন আনপেয়ার বলে একটা অপশন আছে, ওকে করব। এখানে আনপেয়ারে ঢোকার পরে ওকে করলে আনপেয়ার হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আর কানেক্টেড দেখাচ্ছে না, আনপেয়ার হয়ে গেছে। আমরা এখন ইউটিউবে চলে যাব। ইউটিউবে এসে ওকে করি আমরা। ইউটিউবে এই যে আমরা ইউটিউবে আসছি। হ্যাঁ, ইউটিউবে আসার পরে এই যে রিমোটের দেখেন ভয়েস বাটন, যেটাতে আমরা চাপ দিলে ভয়েসে কথা বলি, সেই বাটনটি চাপ দিয়ে ধরে রাখবো আমরা। দেখেন চাপ দেওয়ার পরে আমাদেরকে কিন্তু টিভিতে সাজেস্ট করছে ওকে এবং হোম বাটনটা দুটা একসাথে চাপ দিয়ে ধরে রাখতে। তো আমরা এখন ওকে আর হোম বাটন দুটো একসাথে চাপ দিয়ে ধরে রাখি। দুটা কিন্তু একসাথে চাপ দিতে হবে, না হলে কিন্তু হবে না। ওকে এবং হোম বাটন দুটা একসাথে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দেওয়া মাত্র দেখেন ওই যে পেয়ারিং অপশন দেখাচ্ছে। আপনি যদি একসাথে দুটা একসাথে চাপ দিয়ে ঠিক মতো ধরে রাখা হয় তাহলে কিন্তু পেয়ারিং অপশন দেখাবে। এরকম পেয়ারিং অপশনের পরে দেখবেন যে যখন কানেক্ট হয়ে গেছে তখন দেখাবে সাকসেস, একটা সবুজ রাইট চিহ্ন দেখাবে এবং সাকসেস দেখাবে। আমরা একটু অপেক্ষা করি থেমে থেকে। এই যে দেখেন কানেক্ট হয়ে গেছে, সাকসেস দেখাচ্ছে, তার মানে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে এবার আমরা ইউটিউবে যাই। ইউটিউবে গিয়ে ভয়েস কন্ট্রোল চাপ করি। ভয়েস কন্ট্রোলের চাপ দিয়ে নিউ হিন্দি সং, এই যে দেখেন নিচে কিন্তু শো করছে নিউ হিন্দি সং। এই যে চলে আসছে, আমি বলা মাত্র নিউ হিন্দি সং।